রাজারহাটে রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমরা বাংলাদেশি, আমরা আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমাদেরকে নতুন করে কৃষি শেখানোর কোনো কিছুই নেই। আমাদের জন্ম হয়েছে কৃষি থেকেই, আমরা শুরু থেকেই এই কৃষির সাথে যুক্ত। কিন্তু এই যে আজকের এই মেলা, এই মেলা থেকে আমাদের শেখার কি আছে? আমরা তো ধান চাষ করতে পারি, কিন্তু ধান চাষ কিভাবে ভালো করা যায় সেটা আমরা এই মেলা থেকে শিক্ষা নিব। আমাদের কিভাবে আরো সামনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই জিনিসটা আমরা এখান থেকে শিখব।
বলতে চাই কিছু কথা কৃষকদের অধিকার নিয়ে। যুগ যুগ ধরে এই বিশ্বের বা এই দেশের যারা চালিকা শক্তি হয়ে আসছে এই কৃষকরা, তারা কতটুকু তাদের অধিকার পেয়েছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কেবলমাত্র ছাত্রদের কোটা নিয়েই আন্দোলন ছিল এমনটা নয়, সকল বৈষম্যের বিরুদ্ধে ছিল। আমাদের কৃষকরা প্রতি বছর আত্মহত্যা করছে, কৃষকরা রাস্তার মাঝে আলু ফেলে শুয়ে থাকছে, কৃষকরা রাস্তার মাঝে তাদের যে গরুর যে দুধ, সেই দুধ দিয়ে নিজেদের রাস্তা পরিষ্কার করতেছে। এটা আসলে কতটুকু সেই সচিবালয় পর্যন্ত পৌঁছায়, সেটা আমাদের অধিকার যে আমাদের আছে, সেই অধিকার আমরা কতটুকু সচিবালয় পর্যন্ত পৌঁছাতে পারি, এটা আমাদের আসলে কথা বলা দরকার। আমাদের আওয়াজ, আমাদের ভয়েসকে রেজ করা দরকার।
কি আমাদের সেই শুধুই প্রদর্শনী আমরা দেখে যাব না, এই মেলার উদ্দেশ্য হচ্ছে কৃষি, কৃষক এবং যে কৃষি বিভাগ, কৃষি দপ্তর এবং কৃষি মন্ত্রণালয়, এর মাঝে একটা মেলবন্ধন তৈরি করা। এই তিনটি কর্নারের মধ্যে যতটুকু গ্যাপ আছে সেটাকে যত আমরা ন্যারো করতে পারবো, আমাদের কৃষি কৃষক ততটাই উন্নত হবে এবং তারা তত উন্নত সার্ভিস পাবে। রাজারহাট উপজেলায় আমি 3 মাস হলো জয়েন করেছি, আসলে অভিভূত। কারণ হচ্ছে রাজারহাট উপজেলায় আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজের সমারোহ। কৃষিতে যে প্রোডাকশন, এখানে সারপ্লাস প্রোডাকশন। ইভেন আপনি যদি এখানে চরে গমন করেন, আপনার সেই দৃশ্য ভোলার মতো নয়। এখানে প্রচুর পরিমাণে একের পর এক আলু হচ্ছে, বাদাম হচ্ছে, বিভিন্ন সবজি হচ্ছে। 1 ইঞ্চি মাটি আমার মনে হয় কখনো এখানে ফেলে রাখার মতো নয়, অত্যন্ত উর্বর মাটি।
মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি সকাল 10টায় শোভাযাত্রা অনুষ্ঠান শেষে উপজেলা পরিষদ চত্বরে এই মেলার উদ্বোধন করা হয়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল ইমরানের সভাপতিত্বে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজারহাট উপজেলা আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Nur Alam, senior monitoring officer, Rangpur বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্প। উক্ত আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুন নাহার সাথী, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মনিবুল হক বসুনিয়া, ছাত্র প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আল মিজান মাহিন হাসান জিয়াদি। উক্ত অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কৃষিবিদ হৈমন্তী রানী, রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল, বিএনপির সভাপতি আনিসুর রহমান, জামাতের আমির মাওলানা কফিল উদ্দিন, খন্দকার আরিফ প্রমুখ। সভায় কৃষি কর্মকর্তাগণ বলেন, প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃষি খাতকে আরও উন্নত করতে কৃষি বিভাগ ব্যাপক তৎপর রয়েছে।